আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম পুরি। আজকের বিকেলে নাস্তা হলো পুরি। এই পুরিগুলো বাইরে থেকে আনা হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। পুরিটার সাথে এখানে ডালও দেওয়া হয়েছে, এই যে দেখুন। এখন আমি এই পুরিটা খাবো। পুরিটা বেশ ভালো নরম এবং সফট আছে। ভিতরে দেখুন আলু রয়েছে। বিসমিল্লাহ। খেয়ে দেখলাম পুরিটার স্বাদ বেশ ভালোই।